গতকাল একটু বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, বাবা এনেছিল ইলিশ মাছ। মা বলছে সবসময় ওই গ্রেভি ইলিশ মাছ খেতে একদমই ভালো লাগে না, তুই যেমন করে বেগুন দিয়ে ইলিশ করিস সেরকম করে আজ একটু রান্না কর দেখি।
কি
খেতে যখন চেয়েছে রান্না করে তো খাওয়াতেই হবে, মাছ তো বাজার থেকে কেটেই এনেছিল, শুধু খুব ভালোভাবে মাছগুলোকে ধুয়ে দিল।
মা
তারপর আমি এই যে হলুদ লবণ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোকে মাখছি।
হলুদ
হলুদ লবণ আর সর্ষের তেল তো দিয়ে দিয়েছি, কিন্তু না হাত দিয়ে আমার মাখতে ইচ্ছা করছিল না, তাই আমি এখানে এই যে একটু খুন্তির সাহায্যেই মেখে নিচ্ছি। মাছগুলো মেখে কিছুক্ষণ থাক, তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। মাছগুলোকে না অল্প হালকা ভেজে নেব, কাঁচা মাছও করা যায়, তবে এই মাছটা একটু আমি হালকা করে ভেজে নেব। ততক্ষণে আমি মশলাটা করে নিই, সর্ষা, পোস্ত, লঙ্কা আর একটু লবণ দিয়ে একসাথে বেটে নেব। আর যেহেতু বেগুন দিয়ে করব তার জন্য আমাদের যে বেগুন লাগবে, এখানে আমি সরু বেগুনগুলো নিয়েছি, এভাবে দু টুকরো করে কেটে একটু বেশি করে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কারণ বেগুনটা ভাজা হয়ে যাবার পর ওই তেলেই আমি মাছটা ভেজে নেব।
একবারে আচ্ছা
বন্ধুরা, ইলিশ মাছের কোন প্রিপারেশনটা তোমাদের সবচেয়ে প্রিয় আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না।
তোমরা
তোমরা বলার আগে আমি বলে দিই ইলিশ মাছের কোন রেসিপিটা আমার সবচেয়ে প্রিয়। আমার সবচেয়ে প্রিয় রেসিপি হলো ভাপা ইলিশ, মানে যেটা কলা পাতায় করে, ওটা খেতে আমার জাস্ট অসাধারণ লাগে।
বেগুন
ওগুলো তো দিয়ে দিয়েছি, এবার কিছুটা হলুদ ও লবণ দিয়ে দিলাম। হলুদ ও লবণ দিয়ে এবার ভালোভাবে বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি।
বেগুনটা
ভাজা হতে থাক, আমি এদিকে মশলাটা করি। তখন আমি মশলাটা করিনি, শুধু রেডি করে রেখেছিলাম। সর্ষা, পোস্ত, একটু লবণ আর দুটো কাঁচা লঙ্কা মিক্সিতে দিয়ে রেখেছি। আমি এবার মশলাটা বেটে নিচ্ছি। ততক্ষণ এদিকে বেগুনটা আমার বোন নিজে এদিকে ভাজছিল, ও কিন্তু বেশ ভালোই আমাকে সাহায্য করছিল রান্নাতে।
বেগুন
বেগুনটা কিন্তু আমি কোনো রকম ঢেকে দিইনি, একটু হাই ফ্লেমেই আমি ভেজে নিচ্ছিলাম। হাই ফ্লেমেই কালার হলেই কিন্তু হয়ে যাবে, কারণ ভাজতে ভাজতে এখানে সেদ্ধ হয়ে যাবে, আরও তরকারিতে দিলে তো সেদ্ধ হবেই। এই যে এরকম লাল লাল যখন হয়ে গেছে, এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এবার মাছগুলো ভাজবো। মাছগুলো কিন্তু বেশিক্ষণ ভাজবো না, একদিকটা একটু হয়ে গেলে আরেকদিকে একটু দিয়ে উল্টে পাল্টে কিন্তু নামিয়ে নেব।
আচ্ছা
আচ্ছা বন্ধুরা, একটু গরম ভাত হবে, তার সাথে একটু কড়া করে ভাজা ইলিশ মাছ আর তার সাথে একটু ইলিশ মাছের তেল, কেমন হবে বলো তো খাওয়াটা? ও জাস্ট আমার তো জাস্ট কি বলবো আর, মানে ভেবেই মানে জিভে জল চলে আসছে।
এই
খাওয়াটা তোমাদের কার কার প্রিয় অবশ্যই কিন্তু জানিও। দেখো বেগুন ইলিশ মাছ সবই কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি সোমবার দিচ্ছি, কড়া আর একটু তেল দিয়ে দিয়েছি।
সি
তেলের মধ্যে প্রথমে সোমবারে দিচ্ছি কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণে কালো জিরে। সোমবারটা একটু পুড়ে এসেছে, এবার যে সর্ষে পোস্ত ওগুলো বেটে রেখেছিলাম ওটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করব।
সর্ষে
সর্ষা পোস্তটা দিয়ে কিছুটা পরিমাণে হলুদ আর একদম কম করে লবণ দিয়েছি, কারণ হলো সর্ষা পোস্তটা যখন আমি বাটছিলাম তখনই কিন্তু ওর মধ্যে আমি লবণ দিয়েছি। যতক্ষণ সর্ষা পোস্তটা ভাজা না হয়ে তেল ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু আমি সর্ষা পোস্তটা ভেজে নেব।
মশলা
মশলা তো প্রায় ভাজা হয়েই গেছে, জল দেবো, তার জন্য কিন্তু আমি অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছি। কাঁচা জল যেহেতু দেবো না, কাঁচা জল দিলে ফুটতে অনেকটা সময় লাগে। আমার এদিকে জলও ফুটে এসেছে আর এই যে মশলাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, যে গরম জলটা দিয়ে দিয়েছি। এবার গরম জল দিয়ে এর মধ্যে এবার একে একে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি তরকারিতে সরু বেগুনগুলো দিয়েছিলাম দু টুকরো করে, তার জন্য কিন্তু তেলের মধ্যে ভাজতে ভাজতে বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে।
এখানে শুধু আর একটু নরম হবে, কারণ বেগুনগুলো একটু নরম হলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। গরম জলতে দিয়েছিলাম, জল প্রায় অনেকটা ফুটে গেছে, ঝোলটা প্রায় অনেকটা শুকিয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি।
এই বেগুন ইলিশের ঝোলটা একদম পাতলাও হবে না, আবার একদম ঘনও হবে না,
একটা মাঝারি সাইজ যদি করা যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে।
মাছ।
মাছটা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, কারণ মাছটা সেদ্ধ হওয়ার জন্য একটু সময় দিতে হবে, কারণ বেশিক্ষণ তো জাল করা যাবে না। সর্ষে পোস্ত তরকারি বেশিক্ষণ জাল করলে আবার তিতা হয়ে যাবে।
বন্ধুরা।
তোমরা যারা যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটি দেখছো আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও সুন্দর সুন্দর অনেক রেসিপি পাওয়ার জন্য। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে রেখো এরকম আরও অনেক বিভিন্ন ধরনের রান্নার রেসিপি পাওয়ার জন্য। যাই হোক, আমার কিন্তু আজকে এই বেগুন ইলিশের রেসিপিটা হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching.